উপেক্ষা করে এখানে দাঁড়িয়েছি। বর্তমান সময়ে বিএনপির বিপক্ষে, বিএনপির বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে কিছু সংগঠন, কিছু চক্র, আওয়ামী লীগের দোসররা মিলে যে বদনাম, যে অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে, তারই ঘটনা রূপনগর থানাধীন একটি ঘটনাকে কেন্দ্র করে তারা আমাদের বিএনপি এবং একজন সজ্জন এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, সাবেক সাবজয়ী ফুটবলার আমিনুল হক ভাইকে নিয়ে কটূক্তি এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। তারই প্রতিবাদে আমরা ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে 10 নম্বরে আজকের এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি। আমি মূল ঘটনায় চলে যাচ্ছি। আজকে সেদিন রাত আনুমানিক এশার নামাজের সময়কার ঘটনা। রূপনগরে সুমন আমার পাশে দাঁড়িয়ে আছে যে ছেলেটা, সে ছেলেটার নাম হচ্ছে সুমন। ওর বাসার নিচে এই ঘটনা। সেদিন এই ছাত্রলীগের কুলাঙ্গার সাংগঠনিক সম্পাদক মাহিন, সেই মাহিনের কিছু ছোট ভাই ফারুয়া সহ শুভ সহ আরো কয়েকজন সেখানে একটি ছেলেকে আঘাত করতেছিল। ঘটনা সাংবাদিক মিডিয়া ভাইদের প্রতি আন্তরিক অনুরোধ রাখবো, গতকালকে 30-40 জন 50 জনের প্রোগ্রামকে যেভাবে 100-150 মিডিয়া ভাইরা ঘিরে ধরেছিলাম, দয়া করে জনগণের সাপোর্ট যাদের প্রতি আছে, মানুষের উপস্থিতি যাদের প্রতি আছে, সত্য সংবাদ যেখানে আছেন সেটাকেই তুলে ধরবেন। শুধু মিডিয়া টাইলিং করে কাউকে বড় বানানোর চেষ্টা করবেন না। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে, আন্তরিকভাবে অনুরোধ থাকবে। আপনারা জানেন সেদিন সেই সময় সুমন বাসা থেকে নামতেছিল। আমি পুরো বিস্তর ঘটনা নিজের থেকে তদন্ত করেছি, সকলের সাথে কথা বলেছি। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ঘটনা এমনই, যদি এর বিপরীত হয় আপনারা সেটা খুঁজে বের করবেন। আর ঘটনা যদি এমনই হয় তাহলে এনসিপির গতকালকের যে ঘটনা ছিল, তারা যে প্রোগ্রাম করছে তাকে বয়কট করবেন। সুমন সেখানে প্রতিবাদ করে, ভাই তোমরা ছেলেটাকে কেন মারতেছ? সেখানে একটি মেয়ে দাঁড়ানো ছিল। সেই মেয়ে দুর্ভাগ্যবশত হলেও সেই মেয়ের সাবেক সম্পর্ক ছিল ওই ছেলেটার সাথে। আমি কাউকে লাঞ্ছিত করার জন্য বলতেছি না, ঘটনা বলার জন্য বলতেছি। সেখানে 4-5 জন ছেলে মিলে অনিক নামের যে ছেলেটা, তাকে আঘাত করা হচ্ছিল, তখন সুমন ওর বাসার নিচে সে তাকে প্রতিবাদ করে। সুমন বলার চেষ্টা করছে, ভাই তোমরা এভাবে একজন মানুষকে কেন আঘাত করতেছে? তাৎক্ষণিকভাবে সুমনকে তারা বলে, সুমনের সাথে তাদের পূর্ব পরিচিত ছিল। ওই ছেলেগুলো সুমনের বাসার ছাদে তারা মাঝে মধ্যে এলাকার ভাই হিসেবে আড্ডা দেয়। এটা সুমন নিজে বলবে আপনাদের সামনে। তারই ধারাবাহিকতায় সুমন তাদেরকে চর্চ করেছে। তখন বলেছে, ভাই আপনি যান, আমরা বিষয়ের সমাধান করতেছি। সেই অবস্থায় সুমন নামাজে চলে যায়। নামাজ পরবর্তী এসে সেখানে দেখতে পায় সেখানে টুটুল ভাই ছিল, সে ওই এলাকার স্থানীয় বাসিন্দা। সেই টুটুল ভাই সেম তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করে। আমরা জানি এলাকায় বা কোনো পরিস্থিতিতে কোনো কোনো ঘটনা ঘটার থাকলে আমরা সেখানে নিজ নিজ এলাকাকে তো এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং সেই ঘটনা জানতে চেষ্টা করি, যদি কোনো ভূমিকা রাখার সুযোগ থাকে সেটা করার চেষ্টা করি। এখানে কিন্তু কোনো দলের বিষয় ছিল না। আপনাদের সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মূল ঘটনাকে আপনারা ভিন্ন খাতে প্রভাবিত করেছে তারা। এখানে কিন্তু স্থানীয় ব্যক্তিগত এবং প্রেম সংগঠিত একটি ত্রিভুজ প্রেমের কাহিনী নিয়ে সম্পর্ক ছিল। কারণ এই অনেক ছেলে ছিল সাবেক প্রেমিক, বর্তমান প্রেমিক সহ সেই অনেককে আঘাত করা হচ্ছিল। মেয়েটা সেখানেই উপস্থিত ছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে টুটুল ভাইয়ের সেম তাদেরকে প্রতিবাদ করে এবং তারা একটা সময় কাউকে তো মনে করেন, আপনারা দেখতেছেন এনসিপি সহ তাদের ভিতরে থাকা আওয়ামী লীগের স্বৈরাচারী ছাত্রলীগের ছেলেপেলে কাউকে মানে না, তারা নিজেদেরকে অনেক বড় মনে করে। সেই টুটুল ভাই তাদেরকে সেম প্রতিবাদ করেছে। তার এলাকা সে দীর্ঘ 16-17 বছর অত্যাচারিত হয়েছে, তার সামনে কাউকে অত্যাচারিত হতে দেখলে সে প্রতিবাদ করবে একজন নাগরিক হিসেবে, এটাই স্বাভাবিক। তার পরিপ্রেক্ষিতে সে প্রতিবাদ করেছে। সেখানে কোনো দলের পরিচয় ছিল না, তখন এনসিপির পরিচয় ছিল না ওখানে, এবং বিএনপির কারো কোনো পরিচয় ছিল না। সে প্রেক্ষাপটে টুটুল ভাইকেও তারা আঘাত করে। এই পর্যায়ে একটা সময় পুলিশ আসে। সেখানে পুলিশ আসার পরে মাহিন অল্প কিছু ছেলে পেলে নিয়ে 15, 20, 30 জনের একটা টিম নিয়ে মাহিন তখন সেখানে প্রবেশ করে, সুমনকে আঘাত করে পুলিশের সামনে। পুলিশকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, পুলিশকে তারা সেখান থেকে চলে যেতে বলে, পুলিশকে তারা অপমান অপদস্থ করে, আপনাদের এখানে কোনো কাজ নাই, কারণ নাই, এখান থেকে চলে যান। আপনাদের কাছে প্রশ্ন রেখে যাব, টুটুল ভাই যখন আহত হয়েছে একটি ঘটনাকে প্রতিবাদ করার কারণে, স্বাভাবিক অর্থে প্রত্যেকটা মানুষ যত জেন্টলম্যান ভদ্রলোকই হোক না কেন, যদি সে কোথাও অপমানিত হয় তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে তার প্রতিবাদ করা, সেখানে তার পরিবারের লোক নিয়ে আসার চেষ্টা করে, প্রশাসন নিয়ে আসার চেষ্টা করে সর্বমহলে। তারই পরিপ্রেক্ষিতে সেদিন টুটুল তার পরিচিত এলাকার লোকজন সেখানে অবশ্যই সে যেহেতু সংগঠন করে, তখন সংগঠনের অনেক লোকজন সেখানে গিয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই সেই সংগঠনের নেতাকর্মীদেরও এনসিপির নেতাকর্মীরা আবার হামলা করার চেষ্টা করে। এখন হাসতে হাসতে বলতে হয়, আপনি 10 জন মানুষ 100 জনকে মারতে গিয়ে মার খাবেন, আঘাতপ্রাপ্ত হবেন, আবার বলবেন আমাকে আঘাত করা হয়েছে। এই ধরনের অপবাদমূলক কোনো প্রচার আমরা মানি না, মানব না। সত্য এটাই। আবার আপনারা সেই ঘটনা পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এসে উপস্থিত হয়। আমি চলমান ঘটনা বলতেছি, এই ঘটনাগুলো সেখানে 10টা, 9:30, 10টার দিকের ঘটনা। আমি এখন যেখানে শেষ করছি। সেই পর্যায়ে পুলিশ যখন অপারগ, তখন বিএনপির ভাইরা আস্তে আস্তে সরে যায়। একটা ছোট ঘটনা ঘটে। এই সময় সেনাবাহিনী এসে উপস্থিত হয়, তখন তারা সুমনকে ওর বাসার নিচে আটক করে। অদ্ভুত, ওর সাথে ওর বাসার নিচে দুর্ঘটনা ঘটানোর পরে আবার ওর বাসার নিচে ওর আশ্রয় নিয়ে আবার সুমনকে সেই বাসার নিচে আটক করে রাখে। তখন সেনাবাহিনী আসার পরে সুমনের সাথে কথা হয়, সেনাবাহিনীকে সুমন সত্যটা বলার চেষ্টা করে। সেনাবাহিনী তখন দুই পক্ষকে শান্ত করে সুমনকে নিয়ে থানায় যায়। তখন বিএনপির বলতে কোনো শব্দ সেখানে ছিল না, কোনো কথাও সেখানে ছিল না। তখন জনে জনে মানুষের মানুষের ঘটনা চলতেছে। কিন্তু হঠাৎ করে তার একটু পরে আবার এনসিপির নেতাকর্মীরা সংঘবদ্ধ হয়ে থানায় যায় এবং থানার গেট ভেঙে সুমনকে মেরে ফেলবে, সুমনকে আহত করবে, সুমনকে আমাদের কাছে দিয়ে দিতে হবে, এই ধরনের কথাবার্তা বলতে থাকে। এক পর্যায়ে এইসব উত্তপ্ত কথাবার্তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর আবার হস্তক্ষেপ হয় এবং তারা সেখান থেকে সরে আসে। এত কিছুর পরে বিএনপির সদস্য টুটুল ভাই সহ আরো দুই একজন আহত হওয়ার পরে তখন তো স্থানীয় সকল বিএনপিরাই জেনে গেছে। আমি যতদূর জানি, নিজে আমিনুল ভাইয়ের সাথে কথা বলেছি, 11:30টার পরে কোনো একজন নেতা তাকে ফোন দিয়ে ঘটনার বিস্তারিত বলে। তাহলে যে ব্যক্তি 11:30টার পরে 8:30টার দিকের ঘটনা জানতে পারে, সে কিভাবে এই বিষয়ে ইনভলভ থাকতে পারে? এবার সত্য ঘটনা শুনুন। সেই থানা থেকে বের হয়ে তারা রাস্তায় একটা বিক্ষোভ মিছিল শুরু করে। আর সেই সময় আমাদের আরেক সমন্বয়ক ফারদিন, সে হঠাৎ করে 11:30টার পরে 11:45টার দিকে সে আবাসিক মোড়ে এবং থানার আশপাশে আসে। তখন হঠাৎ করে সে স্লোগান দিতে শুরু করে, বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজ, আমিনুল হক ভাইয়ের নামে বিভ্রান্তমূলক মন্তব্য শুরু করে। তাহলে আপনারা দেখুন, 8:30টার ঘটনা, 8:30 থেকে 11:45 পর্যন্ত বিএনপির কোনো নাম ছিল না, বিএনপির কোনো অবস্থান সেখানে ছিল না, এনসিপির সকল জায়গায় কর্তৃত্ব ছিল। শুধু তারা 11:45টার দিকে এসে কার চক্রান্তে, কার বুদ্ধিতে, কার কথা শুনে এসে আপনারা বিএনপিকে অপবাদ দিয়েছেন। একটি নারী ঘটিত ত্রিভুজ প্রেমের কাহিনীকে কেন্দ্র করে আপনারা বিএনপি এনসিপিকে মুখোমুখি দাঁড় করাতে পারেন। আমরা বলতে চাই, এনসিপিকে আমরা বলবো, অনুরোধ করবো, আপনারা খুব বড় নেতা নন, আপনারা আমাদের চেয়ে বড় নন। আমরা অনেক হাজার হাজার স্টুডেন্টের নেতৃত্ব দেই, আপনারা সাধারণ ছাত্রছাত্রীদের নেতৃত্ব দেন। বিএনপি একটি সাগরের মতো দল। বাংলাদেশের বিগত 16 বছরে এই স্বৈরাচারের বিপক্ষে রক্তচক্ষুকে উপেক্ষা করে শরীরের রক্ত ভ্রম তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে দাঁড়িয়েছিল। তারই প্ল্যাটফর্মে জুলাই আগস্টে আমরা আন্দোলনের অংশগ্রহণ করেছি। এই 10 নম্বরের কথা বলতেছি। এই 10 নম্বরে 17 জুলাই আমি সহ ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের নেতৃত্বে সর্বপ্রথম আপনার হসপিটালের পাশ দিয়ে সকালবেলা 11টার সময় সর্বপ্রথম মিছিল হয়। আমরাই সর্বপ্রথম মিছিল করেছি। ছাত্রদল সর্বপ্রথম মিছিল করেছে। সেই মিছিলে 30 সেকেন্ড 1 মিনিটের মধ্যে সর্বস্তরের সাধারণ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। অতএব তোমরা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে বৈষম্যের মূল কেন্দ্রীয় ব্যানারে মিডিয়াতে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত ছিল, আর সমস্ত বাংলাদেশে মাঠে ঘাটে যেখানে সংঘাত হয়েছে, সরাসরি বন্দুকের বুকে নিজের রক্ত নিয়ে এগিয়ে যেতে হয়েছে, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন সমমনা দল এবং ছাত্র দলের আমার এই সহযোদ্ধা ভাইরাই এই রাজপথে ত্যাগ দিয়েছে। 10 নম্বরে আমাদের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল। তোমাদের যারা আজকে ছাত্রলীগের মাইনের মতো যাদেরকে প্রদান করার চেষ্টা করতেছ, যারা 5 তারিখের আগে আমাদের বুকের উপর দাঁড়িয়ে উল্লাস করত, তোমরা তাদেরকে নিয়ে এখন সংগঠন বড় করতে চাচ্ছ। সেই ছাত্রলীগের এই মাহিন কয়েকদিন আগে একজন আমাদের সার্জেন্ট ভাইয়ের সাথে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, সার্জেন্ট ভাইকে অপমান করতেছে, নিজে নিজে অন্যায় করে সার্জেন্ট ভাইকে হুঁশিয়ারি দিতেছে। প্রশাসনকে বলতে চাই, আপনারা অল্প কিছু লোকের এই হুমকি দামকি অন্যায়মূলক কথার কান দিবেন না। আপনাদের অতীতের কথা ভুলে গিয়ে আগামীতে সামনে নিজেদের ন্যায় নীতি নিষ্ঠা দিয়ে কোনো দলের পক্ষে নয়, বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করে। আমরা ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের কাছে আবদার করি এবং তার পরবর্তীতে 12টার পরে যখন তারা এই ধরনের মিছিল নিয়ে রাস্তায় আসে, তখন স্বাভাবিক অর্থে কেউ যদি আমার ঘরের দুয়ারে আমাকে খুন করার জন্য, অপমান করার জন্য আসে, আমি একজন মানুষ হিসেবে, সেলফ ডিফেন্স হিসেবে তার গায়ে আঘাত করার অধিকার রাখি। আমি মনে করি তারই দৃষ্টিকোণে তাদেরকে সেখানে প্রতিহত করা হয়েছে। এবং শুধু সেখানে নয়, সারা বাংলাদেশে যেখানে ছাত্রলীগের দোসরদের নিয়ে এনসিপি নয়, যে কোনো সংগঠন, কোনো গুপ্ত সংগঠন যেই রাস্তায় নামবেন, যেই অন্যায় করার চেষ্টা করবেন, তাদেরকে প্রতিহত করবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যথেষ্ট।
আমার এনসিপি সিনিয়র নেতৃবৃন্দদেরকে বলবো, ছোট ঘটনাকে না জেনে না বুঝে এত বড় দল বলার চেষ্টা করেন। ছোট একটা ঘটনা, ত্রিভুজ প্রেমের একটি ঘটনাকে কেন্দ্র করে আপনার কর্মীরা, আপনার আওয়ামী লীগ ছাত্রলীগের দোসররা এত বড় একটা ঘটনাগুলো তদন্ত না করে একটি দলের বিপক্ষে এইভাবে প্রতিবাদ র্যালি দিবেন না। সাবধান হয়ে যান, দিবেন না। বিএনপিকে ছোট করার চেষ্টা করবেন না। বিএনপি বাংলাদেশের আপামর সাধারণ জনগণের দল। বিএনপি বাংলাদেশের 16 বছর ধারাবাহিকভাবে হাজার হাজার নেতাকর্মী রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে টিকেছিল, টিকেছিল, টিকেছিল। জুলাই আগস্টে না হলে সামনে আরো বছরের পর বছর বিএনপি এভাবেই টিকে থাকতো। আপনাদেরকে বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলনে আপনারা বৈষম্যের ব্যানারে আওয়ামী লীগের শেখ হাসিনাকে তুষারত করে স্লোগান দিতেন। প্রথম দিকে বঙ্গবন্ধুর প্রশংসা করে বক্তব্য দিতেন, বঙ্গবন্ধুর প্রশংসা, শেখ হাসিনার প্রশংসা করে নিজের দাবি আদায় করতে চেয়েছিলেন। আপনারা স্বৈরাচারের বিপক্ষে কখনো আগে রাস্তায় নামেননি। এটা একজন মানুষ হিসেবে, একজন ছাত্র হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের দুর্বলতা, অক্ষমতা, অসহযোগিতা ছিল। আপনারা আমাদের 16 বছরের শ্রমকে অপমান করার চেষ্টা করেন। আপনাদের দিকে প্রশ্ন তুলছি, আপনারা 16 বছর কেন রাস্তায় আসেন না? বিনা ভোটের সরকার বারবার দেশ চালাচ্ছিল, আপনারা কেন রাস্তায় আসেন না? অতএব আসেন নাই কারণ তখন আপনারা সরকারের বিভিন্ন সুবিধাভোগী হিসেবে ছিলেন। জুলাই আগস্টের এই বৈষম্যের ব্যানারের প্রথম দিকের ঘটনাগুলো আপনারা সরকারের সহযোগী হিসেবে ছিলেন, তাদের কাছে সেভাবে দাবি করতেছিলেন। একটা পর্যায়ে সরকারের যে শয়তানের যে চরিত্র, সেটা যখন আপনাদের সাধারণ ছাত্রছাত্রীদের উপরে প্রয়োগ করা হয়, তখন আপনারা এই সরকারের আন্দোলনের দিকে মনোযোগ দেন। তার ধারাবাহিকতা আপনাদের আন্দোলনকে স্বীকৃতি দিচ্ছি, আপনাদের সম্মানকে সম্মান করতেছি, আপনাদের জুলাই আগস্টে রক্তক্ষয়ী এই সংগ্রামকে সম্মান করতেছি। আপনারা, আমরা সবাই স্বৈরাচারী বিরোধী সকল শক্তি মিলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, বিজয়ী হয়েছি। আর এই নতুন ধারার বাংলাদেশে নতুন ধারার ছাত্র রাজনীতি চালু করতে চাই। আমরা ছাত্রদের, সাধারণ ছাত্রদের পাশাপাশি থাকতে চাই, আমরা সাধারণ ছাত্রদের পক্ষে থাকতে চাই, আমরা সকল সমমনা দলকে সম্মান করতে চাই, আপনাদেরকে সম্মান করতে চাই। কাউকে ছোট করবেন না, আমরা আপনাদেরকে ছোট করতে অধিকার রাখি না, আপনারা আমাদের ছোট করার অধিকার রাখেন না। সর্বোপরি সকলকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল এই ঐক্যবদ্ধ সকল সহযোদ্ধাদেরকে ধন্যবাদ জানিয়ে, আমি আমার মহানগর প্রতি সকল সহযোদ্ধাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে বলে শেষ করছি। আমিনুল হক ভাই একজন সজ্জন ব্যক্তি, বিগত স্বৈরাচারী আমলে ওনার শরীরের রক্ত আপনারা দেখেছেন, নিজের শরীরের রক্ত দিয়ে উনি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। আমিনুল ভাই প্রত্যেকটি কাজে সুন্দর সমাধান করার চেষ্টা করেন, দলকে বিনা কারণে বিতর্কিত করার কোনো কাজ কখনো করেন না, করবেন না। এবং আপনারা সকল রকম অপবাদ অন্যায় করা থেকে বিরত থাকুন এবং ছাত্রলীগের যে সকল দোসরদের আপনারা আশ্রয় দিবেন জুলাই আগস্টের আন্দোলন অংশগ্রহণকারী হিসেবে আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করতে চাই।
আমরা আমাদের সমস্ত আন্দোলনের ভিডিও ফুটেজ প্রকাশ করব। আপনারা যেসব ছাত্রলীগের নেতাদের বিরুদ্ধে কথা উঠবে, তাদের জুলাই আগস্টে আপনাদের সাথে আন্দোলনের ভূমিকাগুলো প্রকাশ করবে। তাকে দেখতে চায় যে তারা সত্যিই কি সেই আন্দোলন অংশগ্রহণ করেছে কিনা। তো আপনারা সেইভাবেই কাজ করবেন। মিডিয়া ভাইদের কাছে অনুরোধ থাকবে, আন্তরিকভাবে অনুরোধ থাকবে। আবারও বলতেছি, এখানে 1-1.5 হাজার নেতাকর্মীর উপস্থিতি ছিল। আপনারা দেখছেন গত 1-1.5 ঘন্টা যাবে বৃষ্টির কারণে হয়তো কমে গেছে। আপনারা জনগণ যেদিকে, জনগণের স্রোত যেদিকে, সেদিকে কথা বলুন। কারণ আজকে এই এনসিপির নেতারা আর সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিনিধি নয়, সাধারণ তারা একটি সংগঠন করেছে। আর কোন সংগঠনকে আমি বিশ্বাস করি বাংলাদেশের সর্ববড় আপামর জনগণ এককভাবে কখনো সাপোর্ট করে না। অতএব এনসিপি একটি সংগঠন, তাদের ভিতরে লোভ, লালসা, ক্ষমতা, দাম্ভিকতা সকল কিছু পয়দা হয়েছে। অতএব তারা এখন স্বাভাবিক অন্যান্য সংগঠনের মধ্যে একটি সংগঠন, সাধারণদের প্রতিনিধিত্ব তারা করে না। সমন্বয় সাধারণদের প্রতিনিধি হিসেবে কোনো মানুষ আপনারা করবেন না। আপনাদের কাছে হাত জোড়ে আবেদন করতেছি, ওনারা টাইমিং করে আমাদেরকে সেটা অপমান করার চেষ্টা করবেন না। সকলকে ধন্যবাদ, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে।